এই দেখো নতুন গাছ, কেমন গাছ আম্মু? ভালো গাছ। এটা তোমার গাছ? হ্যাঁ, এটা তোমার গাছ। আর একটা নিয়ে আসছে দেখছো? আম্মুরে কি করো, কি করো? এত রাত হয়ে গেছে, একটু ঘুমাবে না? কে ঘুমাবে না? আম্মু চাইছে ঘুমাচ্ছে। কিটা ঘুমাইছে জন্নত দে আমার একটু ছুটি দে। যার বলেন উই মুখে খেমছে বস। তুই বলো, দাও খাবার দাও, চলে আসো চলে আসো, খাবার দেছো? তিথি বলো, তিথি বলো, খাবার দিচ্ছ? তিথি বলো, আসো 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 আসো,
হুম, মুরগি খাতে দিচ্ছিস? আরে জানি
সাবধানে সাবধানে যাও। হ্যাঁ
যাও এদিকে দিয়ে ওই না যায়। হ্যাঁ, ওনা দে ওনা দে, আর যাস না।
দাও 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 দাও। হ্যাঁ করম খাবে না, ছেলে দাও। হ্যাঁ এই তো, এই যে এই যে খাবার দাও, খাবার দাও। ওরে বাবা, মুরগির খাবার দিচ্ছ? তিথি বেলে ডাকো, দাও দাও। হ্যাঁ হয়েছে, চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো, খাক মুরগি খাক, আসো আসো আসো। বলো তিতি তিতি, বলো তিতি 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 বলো তিতি। মুরগির ডাক দাও, মুরগির ডাক দাও, মুরগি মুরগি দাও, খাবার দাও খাবার দাও খাবার দাও খাবার দাও, কো খাবার কো। ওরে বাবা,
আসো আজকে যে না। হ্যাঁ, মনি কুটুম বালি যায়, মনি কুটুম বালুম বালি যায়, যা যা, মনি কুটুম বালি যায়, মনি কুটুম বালি যায়, কুটুম বালি যায়, চলে আসো চলে আসো চলে আসো, আজকে যে না, চলে আসো, চলে গেলে না সাথে মনি কুটুম বালি, কুটুম বালি চলে গেলে, চলে আসো চলে আসো।
আম্মু চলে আসো, চলে আসো। ওরে বাবা, চলে আসলে।
আবার কুটুম বাড়ি যাও।
কোথায় যাচ্ছিলে? কুটুম বাড়ি?
কুটুম বালি যায় মনি কুটুম বালি যায়, কুটুম বালি যায় মনি কুটুম বালি যায়, আসো আসো, কুটুম বাড়ি যায় মনি কুটুম বালি যায়, মনি কুটুম বালি যায়, চলে আসো চলে আসো। ওরে বাবা, মনি
এই আবার উঠতে হবে, আবার উঠতে হবে, উঠতে হবে গাড়িতে, গাড়িতে উঠা শিখতে হবে।
আধার কার্ড রাখো, আধার কার্ড রাখো।
উঠো, হ্যাঁ এই তো, হ্যাঁ উঠা শিখতে হবে। এটা রাখো, এটা রাখো, এটা রাখো, এটা এই জায়গা থাক, এই জায়গা থাক। উঠো, ওই এইদিক ঘুরে, এইদিক ঘুরে, ওইটা না, এটা তো। হ্যাঁ উঠুক, হ্যাঁ উঠুক, হ্যাঁ পা, হ্যাঁ পা, হ্যাঁ এই তো, হ্যাঁ এই তো গেছে উঠে, এই তো মনে উঠে পড়ছে। এটা রেখে দাও, এই জায়গা রেখে দাও, এই যে এই জায়গা রাখলে ভালো দেখা যাবে। রেখে দাও, এর এর ভিতরে রেখে দাও, রেখে দাও, এই যে এই যে এই যে ভিতরে রেখে দাও। আবার আবার লাভবে মনি, লাভবে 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 লাভবে, ধরো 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 ধরো, ভ্যান ধরো, ভ্যান ধরো,
তাহলে ও ও কি যায়
মনি নেমে গেছে।
নম্বর গাড়ি গান কো, গান দাও, গান দাও, দাও গান দাও।
ও একাই উঠতে যাচ্ছে। উঠুক, পাশে থাকেন।
তাহলে কত তালের মানুষ আর কত তাল নিয়ে থাকে চিন্তা করা।
এই যে এগুলো, এগুলো আম্মু, এগুলো এগুলো উঠাতে হবে।
এটা উঠো, এটা এই যে এগুলো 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 সব উঠো। বালতি নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, আর উঠো, সব উঠো, নিয়ে আসো এদিক, বালতি এদিক নিয়ে আসো, নিয়ে আসো, বালতি নিয়ে আসো, বালতি নিয়ে সেগুলো উঠো, ওইগুলো উঠো, যা বালতি নিয়ে আসো, নিয়ে আসো, হ্যাঁ নিয়ে আসো।
ওইগুলো ভিতরে রেখে আসো, বালতির ভিতরে রেখে আসো।
কত কাজের মানুষ, নিয়ে আসো, এগুলো সব উঠো, নিয়ে আসো, উঠো, সব উঠে ভরে ফেলো, মানে মানে রাখো রাখো, হ্যাঁ সবটা উঠো,
ও মনে করতেছে এই জায়গা রাখো, এই জায়গা রাখো, রাখো, ওইগুলো এর ভিতরে রাখো।
থো, ওর ভেতর থো, থো, ঠাসা দাও, ঠাসা দাও, হ্যাঁ হয়তো ধরে গেছে।
কয়টা বাজে? নাই না বালতি মাথায়।
সব ডালবে এখন।
তুই তো ঢুম ঢুম আসছিস, হ্যাঁ কানের জ্বালায়।
আরে প্রস্তাব করে দিচ্ছে।